আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব জিনের আসর আছে কিনা কিভাবে বুঝবেন। জিন জাদু দুইটা কিন্তু আলাদা আলাদা। জিনের সমস্যাগুলা, সিমটমগুলো এক ধরনের, জাদুর সিমটমগুলো এক ধরনের। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একেবারে আলামত সহ, যে কিছু বোঝে না শিশু ব্যক্তি, শিশু মানুষ, সেও আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমি সকলের জন্য সুস্পষ্টভাবে খুলে খুলে বিষয়গুলা কমপক্ষে বিশ থেকে পঁচিশটা কারণ শেয়ার করব, ওয়ে শেয়ার করব যে কিভাবে আপনার উপর জিন আছে কিনা কিভাবে বুঝবেন। আলোচনা বুঝতে সাথেই থাকতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার ভেরিফাই চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। জাস্ট ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, আমার নাম অথবা আমার বিভিন্ন ভিডিও ব্যবহার করে অনেকেই তাদের পেজ বড় করছে, বলছে আমি হুজুর, কিন্তু আদৌ হুজুর না, সাবধান। আচ্ছা, জিন এটা সত্য। আল্লাহ পাক বলেন ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানব জাতির পূর্বে আগে কিন্তু সব জিন ছিল, জিনেরাই শুধু আল্লাহর ইবাদত করত। আল্লাহ পাক চাইলেন যে এগুলাকে পরিবর্তন করে জিন বাদ দিয়ে আল্লাহ পাক মানুষ মানব জাতিকে আনবেন, যারা তাদের পাপের জন্য অনুতপ্ত হবে, অতঃপর আল্লাহর কাছে আবারও তাদের গুনাহ করবে, তারপর পাপের জন্য অনুতপ্ত হবে, আল্লাহর কাছে মাফ চাইবে। আল্লাহ পাক এটা পছন্দ করেন। বান্দা গুনাহ করবে, আবারও আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাফ চাইবে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে এটাই বলেছিলেন যে যখন বান্দারা আমাকে ভয় পাবে, আমাকে না দেখে, এবং তাদের গুনাহ করার শক্তি আছে, তারপরেও গুনাহ করবে না, আমি তাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। যাই হোক, এই জন্য জিনের কথা কোরআনের আয়াতের মধ্যে এসেছে, হাজারো আয়াত দোয়া দুরুদের মধ্যে সাবেত, পরীক্ষিত। এই জন্য জিন আছে। জিন মানুষের ক্ষতি করে, আবার ভালোও করে। ভালো জিন আছে, খারাপ জিন আছে, যেগুলা মাদ্রাসায় পড়ে, কাবা শরীফ তাওয়াফ করে, মসজিদের মধ্যে আহ তাহাজ্জুদের নামাজ পড়ে মেম্বার বরাবর রাত্রেবেলা। এই জন্য রাত্রেবেলা যারা মসজিদের মধ্যে নামাজ পড়েন, মেম্বার বরাবর রাত্রেবেলা তাহাজ্জুদের নামাজটা পড়বেন না, ডানে বা ডানে অথবা বামে পড়বেন। জিনেদের ক্ষতি করলে তারাও মানুষের ক্ষতি করে। যাই হোক, লক্ষণসমূহ। আচ্ছা, প্রত্যেকটা মানুষের পাশেও কিন্তু লক্ষণসমূহ বলার আগে বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকের সাথে জিন আছে। আল্লাহ পাক বলে দিয়েছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত নিযুক্ত করে দিয়েছেন, যে দুইজন ফেরেশতা টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি কি করছেন মনিটরিং করছে এবং তারা লিখে রাখছে। আচ্ছা, জিনে ধরার লক্ষণগুলা কি কি?
পঁচিশটা লক্ষণ বলবো। ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে কেঁদে ওঠা, হঠাৎ কেঁদে ওঠে, অনেক বাচ্চা দেখবেন হঠাৎ কেঁদে ওঠে, উচ্চ স্বরে কথা বলে বড় মানুষ, অথবা কখনো কখনো জোরে জোরে নিঃশ্বাস নেয়। সবার ক্ষেত্রে যে সবই হবে এমন না, এক একজনের ক্ষেত্রে এক একটা হয়। এবং ঘুম হতে আতঙ্কিত হয়ে হঠাৎ বসে পড়ে অথবা দাঁড়িয়ে যায় অথবা ঘুম থেকে উঠে হাঁটতে শুরু করে। জাগ্রত অবস্থায় এমন কিছু দেখে যা তার স্বপ্নে বলে মনে হয়, মনে হয় এটা না আমি স্বপ্নে দেখলাম কয়েকদিন আগে, এটা আমার সাথে ঘটে গেল। কখনো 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 কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে এক একজনের এক একটা সিমটম। কখনো মুখ থেকে ফেনা বের হয়, দাঁতে লেগে যায়, আবার দাঁতি লেগে যায়, খিলখিল করে শুধু হাসতে থাকে, কখনো শুধু কান্না করতে থাকে, কাঁচা খাবার খেতে থাকে, কখনো কখনো খারাপ জিন ধরলে দুর্গন্ধ ভালো লাগে, নাপাক জায়গায় নাপাকি নাপাকির সাথে থাকতে তার ভালো লাগে। সবসময় মনের মধ্যে ভীতু ভীতু ভাব, কখনো কখনো ভিন্ন ভাষায় বিভিন্ন ভঙ্গিতে সে কথা বলে, কখনো অনেক সময় তার থেকে আশ্চর্যজনক বিষয় প্রকাশ হয়ে যায়, যেমন অল্প সময়ে সে বহুদূর চলে যায়, আপনি ওখানে দেখলেন, হঠাৎ দেখলেন আবার সে এখানে। এগুলা মাঝে মাঝে জিনের সমস্যা হয়। অনেক সময় তার থেকে আশ্চর্যজনক বিশ্ব বিষয় প্রকাশ পায়, তন্মধ্য থেকে দ্রুত কথা বলা, অসম্ভব কিছু করে ফেলা, পাক্কা শীতের মধ্যে সবাই চাদর দিয়ে ঘুরতেছে, সে চাদর ছাড়া বাইরে ঘুরতেছে, গোসল করতেছে, খাচ্ছে, দিব্যি ঘুরে বেড়াচ্ছে। অনেক সময় মেয়েদের কাছে স্বামী সংসার ভালো লাগে না, সন্তান ভালো লাগে না, সে সময় ইবাদত, তেলাওয়াত, জিকির ইত্যাদি পছন্দ করে না, বরং এগুলা তার অস্থিরতা আরো বাড়িয়ে দেয়। আক্রমণাত্মক ও ভয়ঙ্কর স্বপ্ন দেখে, যেমন স্বপ্নের মধ্যে কালো কুকুর, কালো সাপ, কালো বিড়াল, অথবা পাহাড় বা উঁচু স্থান থেকে পড়ে যাওয়া অথবা পানিতে পড়ে যাওয়া। এক কানে বা উভয় কানে শো শো আওয়াজ হয়, শরীরের ভারসাম্য না থাকার অনুভব হয়, টালমাটাল হয়ে সে পড়ে যায়, সামান্য কারণে ভীষণ রেগে যাওয়া, সর্বদা ঘুমের ভাব লেগে থাকা, গভীর ঘুম থেকে জেগে কষ্ট অনুভব হওয়া, কোনো কাজ করতে প্রায় প্রায় অনীহা প্রকাশ করা। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কারণ।
কেউ কথা বললে বিরক্ত মনে করা, একাকী ও নির্জনে থাকতে পছন্দ করা, এমন কোনো আশ্চর্য ধরনের দুর্গন্ধ পাওয়া যা আশপাশে কেউ পায় না, সে একাই পাচ্ছে, এমন কাজ করছে বলে মনে হওয়া যা সে করেনি, করেনি অথচ মনে হচ্ছে সে করেছে, কাজকর্মে বেশি বেশি ভুল হওয়া, সর্বদা মনের মধ্যে সন্দেহ সংশয় লেগেই থাকা, দীর্ঘ সময় টয়লেটে অবস্থান করা অথবা কারো সঙ্গে অতিরিক্ত কথা বলা, স্পষ্ট কোনো কারণ ছাড়াই দ্রুত রেগে যাওয়া ও কান্না করা, কারো বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন লক্ষণ রয়েছে, বিবাহ চেষ্টায় সফল না হওয়া, বিবাহ আটকে থাকা ও অনিয়মিত মাসিক হওয়া। এখানে একটা দুইটা তিনটা থাকতে পারে কোনো মানুষের মধ্যে, কয়েকটা যদি একসাথে প্রকাশ পায় তখন ধরে নিতে হবে হয়তো জিনের আসর থাকতে পারে। জিনের আসর থেকে বাঁচার জন্য জাদুর মতো যে রুকায়াগুলা আছে, অনেক হুজুরের কাছে যান, শরীর বন্ধের তাবিজ নেন, এই করেন সেই করেন, কাজ হয় না। ওগুলা নর্মাল তাবিজে আসলে কাজ হয় না, বাদ দেন। যদি যদি অবস্থা খুবই করুণ হয়, খারাপ হয়, গুরুতর হয়, আমি যে আমলগুলা বল আমলগুলা বলবো সেগুলা করবেন। আয়াতুল কুরসি, ফালাক, নাস, ইখলাস, কাফিরুন, আল্লাহর গুণবাচক নাম, সবসময় অজু অবস্থায় থাকা এবং সকাল সন্ধ্যার যেই আমল, এক কথার মধ্যে হাজারো কথা চলে আসছে, আমার ইউটিউবে সার্চ করলেই আসবে সকাল সন্ধ্যার আমল Zubayer Bin emam, আমার অনেকগুলা দোয়া আসবে বাংলা উচ্চারণ সহ, আপনারা সেগুলা করতে পারেন। আল্লাহ পাকের অশেষ রহমে দয়ায় সকাল সন্ধ্যার আমলে এগুলা থেকে দূর হয়ে যাবে। যদি এগুলা করার পরেও কাজে না আসে, অনেকে পারেন না, তাদের জন্য আজমির শরীফের একটা তাওয়িজ আছে যা আমার সাথে যোগাযোগ করে সরাসরি নিতে হবে। এটা আমার নিজেরও কিনা, আমি নিজের বানানোর যোগ্যতা নাই। আমার সাথে যোগাযোগের number zero one nine zero eight one eight three six double nine, mobile number. Imo নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি আমি আগেও বলেছি, আমার বিভিন্ন ভিডিও দিয়ে অনেকে স্পন্সর করছে, সাবধান, ভিডিও দেয়, বিজ্ঞাপন দেয়। ভেরিফাইড চ্যানেলের কভার ফটোতে, ইউটিউবের কভার ফটোতে আমার নাম্বার দেওয়া আছে এবং প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। সাবধান থাকার আহ্বান জানাচ্ছি। অথবা আপনি নিজে আমল করেন, কারো কাছে যাওয়া দরকার নেই। আমি আমলের পরামর্শ দিয়েছি, আমল করেন। আমি এখানে সিমটমগুলো বললাম, কিছু আমলের দিক নির্দেশনাও দিলাম। সকাল সন্ধ্যার আমলগুলো যদি বলতে যাই অনেক লম্বা হয়ে যাবে। অনেকে বলবেন বাংলা উচ্চারণ দেন, তো ওটার জন্য আলাদা কিছু ভিডিও দেওয়া আছে, ইউটিউবে লিখলেই হবে Zubayer Bin emam সকাল সন্ধ্যার আমল। দোয়া করি সকলের মঙ্গল হোক, আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।